অনেক তো হলো ভারতীয় পুরুষ ক্রিকেট দলের আলোচনা। আজকের ভিডিওটা না হয় রইল ভারতীয় মহিলা দলের জন্য। এই মহিলা দল ইংল্যান্ডের মাটিতে কিন্তু হিস্ট্রি ক্রিয়েট করেছে। প্রথমবারের জন্য ইংল্যান্ডের মাটিতে গিয়ে টি টোয়েন্টি সিরিজে জয়লাভ করেছে আমাদের ভারতীয় মহিলারা। আমরা সকলেই ফলো করি ইন্ডিয়ান মেন্স ক্রিকেট। এখন ভারতীয় ক্রিকেট দল, পুরুষ দল ইংল্যান্ডের সঙ্গে টেস্ট ম্যাচ খেলছে। আমরা সকলেই সেদিকে নজর রেখেছি, কিন্তু যারা সত্যিকারের ক্রিকেট প্রেমী, যারা সত্যিকারের ভারতীয় ক্রিকেটকে ভালোবাসে, তারা নিশ্চয়ই নজর রেখেছে এই পুরুষ ক্রিকেট দলের সঙ্গে সঙ্গে ভারতীয় মহিলা দলের খেলা। আর এই ভারতীয় মহিলা দল ইংল্যান্ডে হিস্ট্রি ক্রিয়েট করে প্রথমবারের জন্য টি টোয়েন্টি সিরিজে জয়লাভ করেছে। পাঁচ ম্যাচের সিরিজে তিন দুয়ে জয়লাভ করেছে ভারতীয় মহিলা দল। আর এখন ওয়ানডে সিরিজ চলছে, সেই ওয়ানডে তিন ম্যাচের সিরিজেও কিন্তু প্রথম ম্যাচে জয়লাভ করেছে। আজকে দ্বিতীয় ম্যাচ চলছে, এই দ্বিতীয় ম্যাচের খেলাও কিন্তু খুব টান টান উত্তেজনা এখন চলছে। তো আমার আজকে যেই ভিডিও, এই ভিডিওটা ডেডিকেটেড থাকছে ভারতীয় মহিলা দলের জন্য। তাই প্লিজ বন্ধুরা, এই ভিডিওটা আপনারা একটুও স্কিপ করবেন না। এই ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ যে এগারো জন মহিলা ইংল্যান্ডের মাটিতে ভারতের ঝান্ডা গেড়েছে, তাদের জন্য একটা ভিডিওটাও সত্যি ডেডিকেট করে আমার তরফ থেকে। আর আপামর ভারতবাসীর ভালোবাসা এবং শ্রদ্ধা অনেক বেড়ে গেছে এই ভারতীয় মহিলা দলের জন্য। আসলে আমরা বিগত কয়েক বছর ধরেই লক্ষ্য করছি ভারতীয় মহিলা ক্রিকেট দল কিন্তু অনেক অনেক ইমপ্রুভ করেছে, তারা খুব ভালো পারফরমেন্স করছে। একটা সময় ভারতীয় মহিলা দল কিন্তু ভালো পারফরমেন্স করতে পারতো না। মহিলা দল বলতে আমরা দুটো টিমের কথাই ভাবতাম, সেটা হচ্ছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া মহিলা দল। কিন্তু বর্তমানে harmanpreet kaur, smriti mandhana, রিচা ঘোষ, দীপ্তি শর্মা এই সমস্ত স্টার মহিলা ক্রিকেটকে আজ ঘরে ঘরে সমস্ত লোক প্রায় জেনে গেছে। সকলেই জানে ভারতীয় মহিলা ক্রিকেট দলের দাপট। আর সত্যি কথা বলতে এই রকম একটা টাফ বিদেশ সফর, যেখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এই বছরই রয়েছে, সেই রকম সময় একটা টাফ ইংল্যান্ড সফরে গিয়ে ভারতীয় মহিলা দলের এই পারফরমেন্স সত্যি কথা বলতে ভারতীয় টিমকে অনেক মনোবল যোগাবে। কারণ ভারত সবসময় স্ট্রং ভারতের মাটিতে, ভারতীয় মহিলা ক্রিকেটও অ্যাজ ইউজুয়াল স্ট্রং ছিল ভারতের মাটিতে। কিন্তু এই প্রথমবার ইংল্যান্ডে টি টোয়েন্টি সিরিজ জয়লাভ করে ভারতীয় মহিলা দলের ক্রিকেটাররা কিন্তু প্রমাণ করে দিল যে তারা শুধু আর ঘরের মাটিতে নয়, তারা বিদেশে গিয়েও ভারতীয় ঝান্ডা গাড়তে পারে। তাই স্যালুট জানাই সমস্ত ভারতীয় মহিলাদের।
আর এই যে সিরিজটা ছিল ভাইটালিটি টি টোয়েন্টি সিরিজ, এটা ছিল পাঁচ ম্যাচের সিরিজ। আর এই পাঁচ ম্যাচের সিরিজে রেজাল্টটা তিন দুই দেখালেও কিন্তু প্রত্যেকটা ম্যাচে দাপট দেখিয়েছে ভারতীয় মহিলা দল। আপনারা লক্ষ্য করে দেখবেন, ভারতীয় মহিলা দল যখন জয়লাভ করেছিল তারা হিউজ মার্জিনে জয়লাভ করেছিল, ninety seven, twenty four run, পাঁচ উইকেট, এই রকম ব্যবধানে জয়লাভ করেছে। কিন্তু ইংল্যান্ড যে দুটো ম্যাচ জয়লাভ করেছিল ভাগ্যের জোরে, একটা ম্যাচে মাত্র পাঁচ রানে জয়লাভ করেছিল, আর লাস্ট টি টোয়েন্টিটায় টোয়েন্টিতম ওভারের লাস্ট বলে, অর্থাৎ শেষ বলে এক রান নিয়ে ম্যাচটা জয়লাভ করেছিল ইংল্যান্ড। সেই ম্যাচে কিন্তু ছয় বলে ছয় রান বাকি ছিল, লাস্ট ওভারে অরুন্ধতী রেড্ডি কিন্তু অসাধারণ বল করেছিল। তাই ইন্ডিয়া তো সিরিজ জিতেছে পাঁচটা ম্যাচের মধ্যে তিনটে ম্যাচ জয়লাভ করে, কিন্তু পাঁচটা ম্যাচেই কিন্তু প্রপার দাপট দেখিয়েছে এই ভারতীয় মহিলা দল। তাই সত্যি কথায় ইংল্যান্ডকে পুরো গোয়ারান হারিয়েছে এই ভারতীয় মহিলা দল। রেজাল্টটা তিন দুই হলেও কিন্তু ভারতীয় মহিলা ক্রিকেটের যে দাপট ইংল্যান্ডের ওপর ছিল সেটা হয়তো যারা এই সিরিজ ফলো করেছেন তারা সকলেই জানেন। আর তার থেকেও বড় কথা, ভারতের যে কনসিস্টেন্ট পারফরমেন্স ভারতীয় মহিলা দলের সেটা কিন্তু দেখা যাচ্ছে টি টোয়েন্টি সিরিজ হয়ে যাওয়ার পরে যখন ওয়ান ডে সিরিজ হচ্ছে, তিনটে ওয়ান ডে ম্যাচের মধ্যে প্রথম ওয়ান ডে ম্যাচে কিন্তু গোয়ারান হারিয়ে দিয়েছে ইংল্যান্ডকে। আর দ্বিতীয় ম্যাচ এখন চলছে, এখন ইংল্যান্ড হয়তো ইন্ডিয়া কিছুটা চাপে আছে, কারণ পাঁচটা উইকেট পড়ে গেছে, eighty eight run, twenty nine ওভারের এই ম্যাচটা হচ্ছে বৃষ্টির দরুন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, গত ম্যাচের ম্যান অফ the match ইন্ডিয়ার গ্রেটেস্ট অলরাউন্ডার দীপ্তি শর্মা কিন্তু ক্রিজে আছে। তাই দীপ্তি শর্মার ওপরে ভরসা রাখাই যেতে পারে যে সেকেন্ড ম্যাচেও এখান থেকে ভারত ভালো পারফরমেন্স করতে পারে। তো এই যে সিরিজটা, এই সিরিজটায় ভারতের প্রাপ্তি কিন্তু অনেক, কারণ smriti mandhana অসাধারণ ব্যাটিং করেছে, অসাধারণের থেকেও কম বলা কিছুতেই কম নয়। smriti mandhana, শেফালি বর্মা, harmanpreet kaur, রিচা ঘোষ আর আমনজোত কর একটা কিন্তু অসাধারণ অলরাউন্ডার, অসাধারণ পারফরমেন্স করেছে। কিছু তরুণ স্পিনার উঠে এসেছে, স্নেহ রানা এবং দীপ্তি শর্মার পারফরমেন্স খুব সুন্দর, রাধা যাদব, এছাড়া আলাদা করে বলতে হবে জেমিমা রড্রিগেসের কথা। আর রিচা ঘোষ, এই রিচা ঘোষ যেন সত্যি কথা এখন ইন্ডিয়া টিমের একজন অন্যতম সেরা প্লেয়ার হয়ে উঠছে, কারণ রিচা ঘোষের উইকেট কিপিং ক্যাপাবিলিটির সঙ্গে সঙ্গে ব্যাটিংয়ে যে ফায়ার পাওয়ার, মিডিল এবং লোয়ার মিডিল ওভারে যে ইন্ডিয়ার যেটা অসুবিধা ছিল যে প্রথম দিকে টপ হেভি ব্যাটসম্যান হওয়ার পরে শেষের দিকে কিন্তু অ্যাটাকিং পাওয়ার ছিল না, কিন্তু রিচা ঘোষ এসে যাওয়ার পর থেকে ইন্ডিয়া টিমের যেন ভোলটাই পাল্টে গেছে। ইন্ডিয়ান ওমেন্স টিম আগের থেকে অনেক অনেক শক্তিশালী হয়েছে। আর ইংল্যান্ডের মতো একটা টাফ অপোনেন্ট, মানে সত্যি কথা বলতে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড আজও মহিলা ক্রিকেটে প্রাধান্য তারা রয়েছে, কিন্তু এখন ইন্ডিয়া কিন্তু সমানে এগিয়ে চলেছে। এই দুই যে মহিলা দলের জায়েন্ট, তাদেরকে কিন্তু ক্রমশ লড়াইয়ের মুখে ফেলে দিচ্ছে। এই ইন্ডিয়া দল কিন্তু অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মতো জায়গায় গিয়ে ভালো পারফরমেন্স করতে শুরু করেছে, যেটা সমস্ত ভারতীয়দের, সমস্ত ভারতীয় মহিলাকে ক্রিকেটে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা বিশাল বড় কাণ্ডারি রোল প্লে করতে পারে। কারণ একটা সময় ভারতীয় মহিলা দল, ভারতের কোনো মহিলা ক্রিকেট খেলবে এটা ভাবাই যেত না, কিন্তু এটা অনেক অনেক আগের কথা। আমি আগেও ভিডিও করেছি, গত তিন চার বছরে এত সুন্দর ইন্ডিয়া পারফরমেন্স করছে, প্রায় ঘরে ঘরে এখন সকল মহিলারাই ক্রিকেট খেলায় আগ্রহী হচ্ছে, ক্রিকেট খেলার দিকে নজর দিচ্ছে। ভারতীয় পুরুষ দলের মতো মহিলা দলকেও কিন্তু বিসিসিআই বিভিন্ন অগ্রাধিকার দিচ্ছে। তাদের যে ফিজ সিস্টেম সেটা অনেক ইমপ্রুভ করা হয়েছে। এখন সকলেই জানে যে মহিলা ক্রিকেটে, যেমন ভারতীয় ক্রিকেটে মহেন্দ্র সিং ধোনি, যুবরাজ সিং, এছাড়া বিরাট কোহলি, রোহিত শর্মা বর্তমান প্রজন্মের সেরা সেরা প্লেয়াররা আছে। এখন কিন্তু সকলেরই মুখে মুখে নাম ঘোরে smriti mandhana, harmanpreet kaur, দীপ্তি শর্মা, রিচা ঘোষ, শেফালি বর্মা, জেমিমা রড্রিগেজ, এইরকম তরুণ ইন্ডিয়ান ওমেন্স প্লেয়ারদের ওপর। তাই সত্যি কথা বলতে এই ভারতীয় ওমেন্স ক্রিকেটের যে এত সুন্দর পারফরমেন্স, এটা অ্যাজ এ ক্রিকেট ফ্যান খুব খুব ভালো লাগছে। এই রকমভাবে ভারতীয় মহিলা ক্রিকেট দল আরও অনেক উন্নতি করবে আশা করছি, কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খুব কাছেই চলে এসেছে। এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স ইন্ডিয়াকে অবশ্যই করতে হবে, কারণ আলটিমেটলি খেতাব জয়টা কিন্তু ইন্ডিয়ার এখনও হয়ে ওঠেনি, কোনো বিশ্বকাপ ইন্ডিয়া এখনও জিততে পারেনি। তবে ইন্ডিয়া ওমেন্স দল যেরকম পারফরমেন্স করছে, ভারতীয় মহিলা দল বিদেশের মাটিতে গিয়েও যেরকম আধিপত্য দেখাচ্ছে টাফ অপোনেন্টের বিরুদ্ধে, তাই আমরা আপামর সমস্ত ভারতবাসী আশা করতেই পারি এই ভারতীয় মহিলা দল কিন্তু ভালো কিছু করে দেখাবে। হয়তো আইসিসি টুর্নামেন্ট আর বেশি দিনের অপেক্ষা করতে হবে না, মহিলা ক্রিকেট দলও একদিন আইসিসি শিরোপা জিতবে, সেই আশা আমরা সকলে করি। তাই সকলকে অল the best, সকল ভারতীয় মহিলাদের এইভাবেই পারফরমেন্স করতে থাকো, ভারতীয় মুখ উজ্জ্বল করো। পুরুষ ক্রিকেট দলের সঙ্গে সঙ্গে যেন ভারতীয় মহিলা দলও হয়ে ওঠে একটা সুপার পাওয়ার টিম, সেই আশাই আমরা রাখি। তো বন্ধুরা, এই মহিলা ক্রিকেট নিয়ে আমার ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এখন ইংল্যান্ড ওমেন্স টিমের সঙ্গে ভারতীয় মহিলা দলের খেলা চলছে, সেই খেলায় আপনারা নজর রাখুন। আশা করি ইন্ডিয়ান টিম ভালো পারফরমেন্স করবে, টি টোয়েন্টি সিরিজের পরে ওয়ানডে সিরিজটাও জয়লাভ করবে। তো আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন বন্ধুরা। আপনাদের একটা লাইক, একটা শেয়ার কিন্তু অনেক আগ্রহ বাড়িয়ে দেয় এই রকম ভিডিও করার জন্য। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।